দশম শ্রেণীর ইতিহাস তোমাদের প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ পড়া চলছিল। আজকে কোল বিদ্রোহ সম্পর্কে আলোচনা হবে। দেখো ডিটেলস একটু জানবো। বিহারের অন্তর্গত ছোটনাগপুর ছোটনাগপুরে কিছু আদিবাসী সম্প্রদায় ছিল, কোল সম্প্রদায়ের মানুষ বাস করতো। কীরকম? ওরাও, মুন্ডা, হো, এই সমস্ত কোল সম্প্রদায়ের মানুষ কিন্তু বসবাস করত। তারা আঠেরোশো কুড়ি থেকে একুশ খ্রিস্টাব্দে বর্তমান ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলায় চাইবাসার যুদ্ধে পেরাহাটের জমিদার ও তার সহায়ক ইংরেজ সেনাপতি হ্যাঁ রোকসাসের কাছে পরাজিত হয়। দ্বিতীয় পর্যায়ে আঠেরোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে তারা আবার বিদ্রোহ শুরু করে আর কি। আচ্ছা, এই যে কোল বিদ্রোহ হয়েছিল তার কারণ কি? তার কারণ হয় আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ কোল বিদ্রোহে বুদ্ধ ভগত, জোয়া ভগত, মাদারা মাইতো, সিংরাই, হ্যাঁ ঝিঞ্জাই মানকি, সুই মুন্ডা প্রমুখ নেতৃত্ব দেয়। তাহলে আমি বলেছিলাম এই যে বিদ্রোহগুলো কারা কারা নেতৃত্ব দিয়েছিল সেইটা কিন্তু অবশ্যই কিন্তু পড়বে। কোন কোন জায়গায় এটা দেখা দিয়েছিল? মানভূম, সিংভূম, রাঁচি, হাজারিবাগ, পালামৌ, ছোটনাগপুর প্রভৃতি স্থানে এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল কিন্তু নানা কারণে। এবারে সেই কারণগুলো কি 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 কারণে ছড়িয়ে পড়েছিল কোল বিদ্রোহ? এই বিদ্রোহের অন্যতম হ্যাঁ অন্যতম কারণ কি? কোল অধ্যুষিত এলাকায় কিছু একটা নিশ্চয়ই ঘটেছিল। কি ঘটেছিল? কোল অধ্যুষিত এলাকায় হিন্দু, মুসলিম, শিখ মহাজনদের জমির ইজারা লাভ এবং উচ্চ হারে খাজনা আদায়, এটা মূল কারণ। দ্বিতীয়ত, বহিরাগত দিকু বা শত্রুদের উচ্চ হারে রাজস্ব আদায়। এখানে শত্রুটা কারা ছিল? ইংরেজ সরকার, ইংরেজরা এবং জমিদাররা। বলপূর্বক বিনা পারিশ্রমিক খাটিয়ে নেওয়া, অকারণে অর্থ জরিমানা, মেয়েদের সম্মানহানি, বাড়ির জিনিসপত্র, গবাদি পশু লুণ্ঠন ইত্যাদি কারণে কোলরা ক্ষিপ্ত হয়েছিল, রেগে গিয়েছিল কোলরা। তৃতীয় কারণ কি? কোল উপজাতির পানীয় মদের ওপর ব্রিটিশ সরকার উচ্চ হারে শুল্ক আরোপ এবং তাদের আফিম চাষে বাধা সৃষ্টি। মানে আরাম করে একটু সারাদিন খাটনির পরে একটু যে জেটি খাবো, তারও কিন্তু উপায় ছিল না।
আফিম চাষ।
হ্যাঁ, আফিম চাষ, নেশা করা পোস্ত।
হ্যাঁ, ওইটাই তো আফিম তৈরি হয় ওপরে কেটে কেটে এক ধরনের রস আঠা তৈরি হয়, ওইটা নেশার দ্রব্য। কোলদের বহু প্রাচীনকাল থেকে প্রচলিত আইন কানুন এবং বিচার পদ্ধতি বাতিল করে ব্রিটিশদের নিজের আইন কানুন জোর করে কোলদের ওপর চাপিয়ে দিলে নিরহ কোল, হ্যাঁ নিরীহ কোল উপজাতি খেপে ওঠে। স্বাভাবিক ব্যাপার, নিজেদের একটা আলাদা কি ছিল, স্বতন্ত্র একটা, আমি বলেছিলাম যে যেখানে জঙ্গল ছিল তাদের একটা নিজস্ব আইন চলতো, অর্থাৎ সেখানকার অধিবাসী আদিবাসীরা সেই জঙ্গলগুলো রক্ষা করতো, প্রোটেকশন করতো। কিন্তু ইংরেজ সরকার বললো না, এদের কাছ থেকে জঙ্গলগুলো ছিনিয়ে দিতে হবে। শুধু তো তাই নয়, আরও বিভিন্ন রকম আইন কানুন সব ওদের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে জোর করে। দেখো, কিছু ব্রিটিশের মদতপুষ্ট জমিদার, জোতদার, আড়তদার, ঠিকাদার, ব্যবসায়ী অত্যাচার বেড়ে বেড়ে যায়। তাদেরকে তাদের নিজের জমি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়। গৃহে অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়, ঘরে আগুন পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এর ফলে কোলদের না ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যায়, কত সহ্য করবে, ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এইসব কারণেই দুই শিখ আড়তদারের আড়তে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে আগুন লাগিয়ে কোলরা কোল বিদ্রোহের সূচনা করে। তাহলে কোলরা কি করে, দুজন শিখ আড়তদারের আড়তে দিলে আগুন লাগিয়ে আঠেরোশো একত্রিশ সালে। দেখো কিছু বৈশিষ্ট্য রয়েছে কোল বিদ্রোহের। আর তোমাদেরকে আমি বলেছি বিদ্রোহগুলো করবে যখন তোমরা একটু ম্যাপে এই জায়গাগুলো কিন্তু দেখে নেবে। পুরো ঝাড়খণ্ড জুড়ে হয়েছিল এই পালামু, হাজারিবাগ, ছোটনাগপুর, ঝাড়খণ্ড, রাঁচি, পশ্চিম সিংভূম, পূর্ব সিংভূম। কোল বিদ্রোহের প্রধান বৈশিষ্ট্যগুলো কি? মহাজন ইজারাদার সরকারের ত্রিমুখী শোষণের বিরুদ্ধে এইটাই ছিল কি সশস্ত্র উপজাতি বিদ্রোহ। দুই কি অত্যাচারী মহাজনদের দেখা মাত্র ধরে এনে দেবতার সামনে বলিদান করে দেওয়া হতো। ভাবো, ছোটনাগপুর অঞ্চলে কোল উপজাতির জন্য অরণ্যের অধিকারকে সুরক্ষিত করার অঙ্গীকার করা হয়েছিল। চার কি কারা নাকরা বাজিয়ে কোলদের মধ্যে বিদ্রোহের বার্তা দেওয়া, তীর ধনুক বিতরণ করা বিদ্রোহের আরও একটি অভিনব বৈশিষ্ট্য।
আমরা জানি সাঁওতালরা প্রধানত তীর ধনুক এই সমস্ত নিয়েই, বল্লম, তীর ধনুক, বর্ষা এই সমস্ত তাদের অস্ত্র শস্ত্র ছিল বিদ্রোহ করার, এই সমস্ত নিয়ে তারা কিন্তু অভিনব একটা যুদ্ধে মেতে যায়। পাঁচ, এটি শিক্ষিত মধ্যবিত্তদের সমর্থনহীন আরও একটি বৈশিষ্ট্য। তাহলে কি হচ্ছে দেখো, প্রথম কথা কি, এই যে আমি বলি না যাদের ওপরে এত অত্যাচার এই সমস্ত, তাদেরকেই কিন্তু এই অত্যাচার কি হতো, সইতে হতো, তাই তো? কিন্তু তখনও তো শিক্ষিত মধ্যবিত্ত ছিল, সেই শিক্ষিত মধ্যবিত্ত মানুষেরা তারা কিন্তু তাদের পাশে এসে দাঁড়ায়নি। হ্যাঁ, এবার আমরা এই কোল বিদ্রোহের একটু সংক্ষেপে মূল্যায়ন দেখব। বেন্টিংয়ের নির্দেশে পাটনা দানাপুর থেকে ব্রিটিশ সেনাবাহিনী এসে কোল বিদ্রোহ দমন করে। তাহলে কোল বিদ্রোহকে দমন করা হয়েছিল, বাইরে থেকে লোক নিয়ে এসে, ভাবো দশ হাজার কোল বিদ্রোহী বেশিরভাগই মারা যায়, যারা মূল মূল নেতা ছিল, এবার যারা উপনেতা ছিল বা যারা অনুগামী ছিল, দশ হাজার মানুষ কোলরা মারা যায় ভাবো। দুই বছর আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ, এই দু বছর চলতে থাকা এই বিদ্রোহ দমন, হ্যাঁ বিদ্রোহ নির্মম সরকারি দমন নীতির ফলে ব্যর্থ হয়। মানে সরকার এত কড়া হাতে দমন করেছিল যে কোলরা মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। ব্যাপক গণহত্যা হয়েছিল, অগ্নিসংযোগ ঘটানো হয়েছিল। ক্যাপ্টেন উইলকিন্সও তার গোলন্দাজ বাহিনী ধনুক বল্লমধারী কোলদের বিধ্বস্ত করে। বোমা, কামান, বন্দুকের সামনে কি আর তীর ধনুক চলে? চলবে না, তাই পারে নাকি? সেই তিতুমিরের আমরা জানি বাঁশের কেল্লা ইংরেজরা ইয়ে দিয়ে উড়িয়ে দিয়েছিল কামান থেকে, সেরকম আর কি। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে বিদ্রোহের তীব্রতা কমে গেলেও কোলদের অসন্তোষের আগুন কিন্তু আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রজ্বলিত ছিল। মানে তারা কিন্তু মনে মনে এই বা এবারে তারা অতখানি লড়াই করতে পারেনি, কেননা ইংরেজ সরকার কী করেছিল, কঠোর হাতে দমন করেছিল। সরকার কোলদের শান্ত করতে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে, এইটা খুব গুরুত্বপূর্ণ, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি সংরক্ষিত এলাকা কোলদের জন্য সৃষ্টি করে দেয়, যে তোরা বাবা এখানেই থাকবি, এই জায়গাটা তো কেউ ডিস্টার্ব করবে না, এই জায়গাটা তোদের, হ্যাঁ, এখানে আর কোনো অশান্তি হবে না। বেশ, পরের দিন আমরা সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে জানবো। আজকে আমি বললাম অল্প অল্প করে হোক, এক একটা পার্ট করে হবে, এক একটা কিন্তু পুরো পড়ে এটাকে মনে রাখার চেষ্টা করবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।